আচ্ছা, সবাই একটু দূরে, পাশে মহিলারা। জয় জগন্নাথ! আস্তে, খুব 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 আস্তে, আস্তে, বাচ্চারা, বড়রা সরে যান।
জগন্নাথ নয়, রঘুনাথকে কেন্দ্র করেই হয় শান্তিপুরের রথ। নদীয়া জেলার ভগীরথী সংলগ্না সুপ্রাচীন ও সুপ্রসিদ্ধ এক জনপদ হল শান্তিপুর। শান্তিপুরের রথযাত্রার ঐতিহ্য সুপ্রাচীন। এখানকার রথগুলির মধ্যে কয়েকটি গোস্বামী পরিবারের রথ বিশেষ উল্লেখযোগ্য।
যারা কাঠটা নিচ্ছ বাঁদিকে যাতে মন নেয়।
বড়গোস্বামী বাড়ির রথযাত্রা ৩০০ বছরেরও বেশি পুরানো। বড়গোস্বামী বাড়ির এই রথযাত্রাই জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্রা ছাড়াও পূজিত হন রামচন্দ্র। তবে প্রচলিত রামচন্দ্রের মূর্তির চেয়ে অনেকটাই আলাদা এই মূর্তি। এখনে রঘুনাথ বাবু হয়ে পদ্মাসনে বসে আছেন। মুখে মোটসোটা গোঁফ, পরনে ধুতি আর গায়ে চাদর। গায়ের রং সবুজ। অবশ্য রথে রঘুনাথের পাশে থাকে জগন্নাথের বিগ্রহ। রথের দিন হাওদায় চাপিয়ে রঘুনাথকে মন্দির থেকে রথের সামনে এনে বিশেষ পুজো করা হয়। রঘুনাথ বা শ্রীরামচন্দ্রকে কেন্দ্র করে শুরু হওয়া এই রথ ক্রমে শান্তিপুরবাসীর কাছে রঘুনাথের রথ হিসাবে পরিচিত হয়ে ওঠে। পুরী, গুপ্তিপাড়া, মহিষাদল প্রভৃতি উল্লেখযোগ্য রথগুলির প্রত্যেকটি কাষ্ঠ নির্মিত হলেও শান্তিপুরে রঘুনাথের রথটি লৌহ নির্মিত। তবে বড় গোস্বামীবাড়ি ছাড়াও গোপালপুর সাহাবাড়ি, সূত্রাগড়ের মোদক সম্প্রদায়ের রথ উল্লেখযোগ্য। রথযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে মেলা। শান্তিপুরে মূলত দুটি রথের মেলা বসে। একটি বড়গোস্বামী বাড়ি সংলগ্ন মাঠে, অন্যটি রথতলায়। বড়গোস্বামী পাড়ার মেলায় আজও মেলার সাবেক আমেজটা অটুট রয়েছে। শান্তিপুরে রথযাত্রা মানে ঘুড়ি ওড়ানোর উৎসব। সেই আবহমানকাল চলে আসছে রথযাত্রার দিন ঘুড়ি ওড়ানোর রেওয়াজ।
যদি ওপরে কলা বা বাতাসা থাকে নিচে দিয়ে দাও, যা থাকবে দিয়ে দাও, কলা বাতাসা বাতাসা যা থাকবে, সন্দেশ সন্দেশ যা। যদি এবার না থাকলে কি করবো? ওপরে।